সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, এস এনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি আপনাদের সেই চিরচরিত বানেশ্বর বাজারে ছাগলের কিছু ভিডিও নিয়ে। আমার সামনে যে ছাগলগুলো দেখছেন সে ছাগল সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমরা খামারের সাথে কথা বলবো এই ছাগলগুলো নিয়ে। ভিউয়ার্স, আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন যদি না হয়ে থাকেন, সাবস্ক্রাইব এখনও করেন নাই এরকম হলেও প্লিজ প্লিজ একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। ভিউয়ার্স, চলুন আমরা খামারের সঙ্গে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? ভাই একটু যদি বলতেন যে এটা কি জাতের ছাগল ভাই?
এটা যমুনা পাড়ি ভাই।
যমুনা পাড়ি, তাই না? যমুনা পাড়ি পাঠির বাচ্চা। পার্সেন্টেজ কেমন আসবে এটার?
এটা eighty five percent,
eighty five percent আসবে, তাই না? বয়স কেমন হয়েছে এটার?
আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স হয়েছে। কেমন কি দামটা আসতে পারে আজকের বাজারে?
দাম বলেছে ভাই বারো সাড়ে বারো হাজার টাকা দাম বলেছে। আমি মনে করেন যে সাড়ে চোদ্দ হলে
বারো হাজার, সাড়ে বারো হচ্ছে, আপনি চোদ্দ সাড়ে চোদ্দ হাজার টাকা হলে ছেড়ে দিবেন। ভিউয়ার্স দেখুন, যমুনাপাড়ি ছাগলের একটি ক্রস, এটি এইটি ফাইভ পার্সেন্টের মতো আসবে, আড়াই মাস বয়স, পাঠির বাচ্চা। এটি একটি বারো তেরো হাজার চোদ্দ হাজারের মতো এই রেঞ্জের মধ্যে দাম আসবে এটার। এটা কি ছাগল ভাই? এটা হরিয়ানার বাচ্চা, তাই না? কত পার্সেন্ট? এটা কি ক্রস নাকি হান্ড্রেড পার্সেন্ট? পার্সেন্টেজ কেমন আসবে এটা?
এটা seventy five percent,
seventy five percent, তাই না? সেভেন্টি ফাইভ পার্সেন্ট এটি হরিয়ানার বাচ্চা দেখছেন ক্যামেরার সামনে। এটা বয়স কেমন কি হয়েছে ভাই?
এটা আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স হয়েছে, তাই না? এটা কি খাসি নাকি পাঠি ভাই? খাসি নাকি পাঠি? এটা পাঠির বাচ্চা, তাই না?
এটা পাঠি ভাই,
এটার প্রাইস কেমন আসতে পারে?
এটা আট হাজার টাকা দাম বলছে, আমি নয় হলে ছেড়ে দিই।
আট হাজার বলতেছে, তাই না? নয় হাজার হলে মানে আর এক হাজার হলে আপনি ছেড়ে দিবেন। ভিউয়ার্স, এই যে এখানে দেখছেন হরিয়ানার একটি সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো ক্রস আসবে।
এটি জাতের একটা বিষয় আছে ভাই, এটা গোসের দামে তো দাম না।
এটা কি জাতের ছাগল ভাই?
বিটলের ক্রস ভাই,
বিটলের ক্রস, তাই না? কি খাসি নাকি পাঠি এটা? বিটলের খাসি এটা। ভিউয়ার্স, এই যে বিটলের একটি ক্রস, কত পার্সেন্টের মতো আসবে ক্রসটা?
এটা seventy
Seventy percent. Viewers, এই যে দেখতে পাচ্ছেন বিটলের একটি সেভেন্টি পার্সেন্ট ক্রস এটা।
বয়স কতটুকু হয়েছে এটা?
এটা তিন মাস বয়স।
তিন মাস বয়স হয়েছে, তাই না? ভিউয়ার্স, তিন মাস বয়স হয়েছে, খাসির বাচ্চা এই দেখছি। এটার প্রাইস কেমন কি আসবে?
এটা সাড়ে দশ এগারো দাম বলেছে ভাই, আমি বারো হাজার সাড়ে বারো বারো হাজার হলে ছেড়ে।
সাড়ে দশ এগারো আসতেছে, তাই না? বারো সাড়ে বারো হাজার হলে ছেড়ে দিবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিটলের একটি ক্রস। এই যে এটা কি জাতের? সাদাটা
এটা বেলাক বেঙ্গলের কোচ,
ব্ল্যাক বেঙ্গল ছাগলের ক্রস।
এটা দাম বলেছে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা দাম বলতেছে, তাই না? এটা খাসি নাকি পাঠি?
সাড়ে পাঁচ ছয় হাজার হলে ছেড়ে দেবো।
সাড়ে পাঁচ ছয় হলে পাঠি। এটা এটা কি জাতের ভাই? হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট নাকি ক্রস?
এটা নাই নাই,
এই পাশে এই পাশে আয় বাবা, একটু নাইনটি পার্সেন্ট আসবে, তাই না?
সাত মাস বয়স পাটি বাচ্চা।
সাত মাস বয়স, পাঠির বাচ্চা, নাইনটি পার্সেন্ট ক্রস। ভিউয়ার্স দেখুন হরিয়ানার নাইনটি পার্সেন্ট ক্রস, সাত মাস বয়স, পাঠির বাচ্চা। দেখতে আসলে অসাধারণ ছাগলটি, সত্যিই অসাধারণ। আর এটার প্রাইস কেমন কি আসবে?
এটার দাম বলেছে সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার দাম বলেছে, সাড়ে আঠারো হাজার টাকা দাম হলে।
সতেরো সাড়ে সতেরো হাজার, তাই না? সাড়ে আঠারো হলে ছেড়ে দিবেন। এ পাশেরটা কি ছাগল?
তোতাপুরি
কত পার্সেন্ট আসবে ওটা? কত করে? নাইনটি পার্সেন্ট, তাই না? পাঠার বাচ্চা। আচ্ছা, আর ওটা বয়স কতটুকু হয়েছে পাঠার বাচ্চার?
সাড়ে তিন মাস বয়স,
সাড়ে তিন মাস বয়স হয়েছে। প্রাইস কেমন কি?
প্রায় মনে হয় চা দাম আপনার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাওয়া দাম, তাই না? বয়স কত বললেন এটা? পার্সেন্টেজ নাইনটি পার্সেন্ট, তাই না? ভিউয়ার্স দেখুন নাইনটি পার্সেন্টের একটি তোতাপুরি পাঠার বাচ্চা, সত্যি অসাধারণ খেলা করতেছে। দামটা বলে দিয়েছি। চলুন আমরা একটু খামারের নাম্বারটা নিয়ে নিই।
শিরোহী আছে, শিরোহী আছে।
শিরোহী আছে, তাই না? ভিউয়ার্স দেখুন একটি শিরোহী, শিরোহী ছাগল। এটা খাসি নাকি পাঠি এটা ভাই?
এটা মহিলা ভাই।
পাঠি, তাই না?
হ্যাঁ, দাঁতে নিয়ে এখন।
দাঁতে নেই এখনো? ও, দাঁতে নেই, তারপরে অনেক বড় হয়েছে। পাঠি এটা?
হ্যাঁ পাঠি ভাই,
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটা?
বয়স নয় মাস ভাই।
নয় মাস বয়স হয়েছে। সত্যি।
এটা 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 বাচ্চা, এর পার্সেন্টেজ মোটামুটি এইটি পার্সেন্ট।
পার্সেন্টেজ কেমন আসবে শিরোহির এটা? এইটি পার্সেন্ট আসবে, তাই না? প্রাইস
প্রাইস এগুলো ছাগল তো ভালো গ্রেডের ছাগল, এগুলো ছাগল আঠারো হাজার উনিশ হাজার টাকা দাম।
আঠারো হাজার উনিশ হাজার টাকার মতো রেটের মধ্যে আর কি, তাই না? ভিউয়ার্স দেখুন শিরোহির একটি ক্রস, নাইনটি পার্সেন্ট প্রায় আঠারো উনিশ হাজার টাকার মতো রেঞ্জে আসবে এটা।
এটা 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 দুধের ছাগল, এটা এখন দোয়ালে এক লিটার দুধ হবে।
দুধের ছাগল এটা?
হুম,
এই যে দেখুন ভিউয়ার্স, বলছে এখন যদি গালা যায় তাহলে দোয়ালে এখন কিছুক্ষণ আগে বাচ্চায় দুধ খাইছে, তারপরেও এখন বলছে যে এক লিটারের মতো দুধ আসবে।
কিছুক্ষণ আগে বাচ্চা খাইলো দুধ।
এটা কি জাতের ছাগল?
এটা নেপালি ভাই।
নেপালি ক্রস নাকি
হ্যাঁ নেপালি, এগুলো বাংলাদেশের বিটের তো ক্রস, ক্রস বিট।
বাংলাদেশের ক্রস ব্রিডের, তাই না?
হ্যাঁ ছয় দাঁত, বয়স চার দাঁত।
বয়স কেমন? চার দাঁত হয়েছে। বাচ্চা কি বিক্রি করে দিছেন?
হ্যাঁ বাচ্চা বিক্রি করে দিয়েছে জোড়া আঠারো হাজার টাকা দিয়ে।
আঠারো হাজার টাকায় এক জোড়া বিক্রি করে দিছেন।
হ্যাঁ দুই মাস দশ দিনের বাচ্চা।
ভিউয়ার্স দেখুন, এখানে ক্রস ব্রিডের নেপালি ছাগল, এটার দুই মাস দশ দিনের বাচ্চা আজকে আঠারো হাজার টাকা জোড়ায় বিক্রি করে দিলেন। এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা দাম বলছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা দাম বলতেছে। ভিউয়ার্স, সত্যি অসাধারণ ছাগল আজকে যেগুলো দেখাইলেন।
এই দেখেন ছাগল তোলা টোলা দেখেন।
এই যে দেখুন,
এরা এখন আপনার দেড় লিটার দুধ হবে যদি বাড়িতে যায় বিকেল বেলা দন দেড় লিটার দুধ হবে।
বিকালবেলা এখন নিয়ে গেলে দেড় লিটারের মতো দুধ আসবে, তাই না?
আর বাচ্চা ছিল, রানিং বাচ্চা ছিল, এখানে আছে বাচ্চা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি আমাদেরকে একটু দিয়ে দিতেন।
Zero one double seven double four nine seven four three nine, নাম শাহিন।
ভিউয়ার্স, যে অসাধারণ ছাগলগুলো দেখলেন, এই খামারের সঙ্গে যোগাযোগ করবেন আপনারা, তাহলে এই ছাগলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আর আবারও বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে সমাপ্ত করতেছি।
এটাও খুব ভালো ছাগল, এটা কোনো দাঁতেই নেই, তিন দিন আগে ডাকে আছিল, ভালো পাটা নাই বলে পাটা দেয়া।
ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।